আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখন এসেছি একটা ভুট্টার জমিতে, দেখতে পাচ্ছেন ভুট্টা জমিটি। আর এখানে এসেছি মূলত আপনাদের মাঝে একটা ভুট্টা চাষ সম্পর্কে একটা ব্লগ শেয়ার করার জন্য। আর এই দেখতে পাচ্ছেন ভুট্টা জমিটি। এখন এই ভুট্টা চাষ নিয়ে আমার বিশেষ রিপোর্টার আলিফ মাহমুদ তাকে নিয়ে আসি সঙ্গে, সে এসে আমাদের কিছু ভুট্টা চাষ নিয়ে কিছু কথা বলবে। হ্যাঁ আলিফ মাহমুদ, বলো ভুট্টা চাষ নিয়ে সম্পর্কে তুমি কিছু তথ্য দাও আমাদের।
তো প্রথমে ভুঁই চাষ করে নিয়েছি, তারপরে ভুট্টার বীজ লাগিয়েছি, তারপরে সার মাটি দিছি, ড্রেন তোলা হয়েছে এখন, তারপরে সার দেওয়া হয়েছে। দি এই যে দেখতেছেন ভুট্টা বড় বড় হয়েছে, একটা সেই গাছে তিনটা করে ভুট্টে, দুইটা করে হয়েছে। তারপরে কি, তারপরে সেচ দেওয়া লাগে।
তাই এই ভুট্টার গাছটা আমার সম্পূর্ণ দেখাও, আর ভুট্টাগুলো দেখাও আসলে। আর এবার কি
এখনও ছোট আছে, বড় হয়নি, বড় হলে মেলা বড় হতে পারে। এই যে এটাই।
তোমার কি এখন কটা গরু ছাগল আছে বর্তমানে এখন?
আমার দুইটা গরু একটা ছাগল।
ও, একটা গরু একটা ছাগলের যে তোমার ঘাস কি মাঠে কাটা কমপ্লিট হয়েছে?
এক দুটো আছে এখন, এক দুটো আছে এখন, এক দুটো কাটা হয়নি।
আচ্ছা, এই ভুট্টার এই পাতাগুলো কি ছাগল এবং গরু কেমনভাবে খাওয়ানো হয়? এখন তার এই গরুর এই পাতাগুলো তুমি এগুলো নিয়ে দেখাবা। সে মূলত সলিড একটা কৃষকের মতো দেখতে পাচ্ছেন আপনাদের তার পোশাক আশাকগুলো। সে ছোট মানুষ হলেও সে গামছা পরে আসছে, লুঙ্গি আছে তার পরনে। সে এখন মূলত এই ভুট্টা জমিতে এসেছে, সে আমাদের দেখাবে তার পুকুরগুলো। সে তো বললোই আমাদের কীভাবে ভুট্টা চাষ করা হয়। সে মাঠে প্রচণ্ড পরিশ্রম করে। তার দুটা গরু, এবার তারা যে মহিষ দেখেছিলাম আপনার আগের ব্লকে, মহিষ যেটা ছিল তার মহিষ বিক্রি করে এবার 3 লাখ টাকা তার লাভ হয়েছে। 5 লাখ টাকা মহিষগুলো বিক্রি করছে, সে 2 লাখ টাকায় কিনেছিল। আর এই ভুট্টা জমি তার, সে ভুট্টা জমিতে সে ভুট্টা চাষ করেছে এবং সে আর এই যে পাশে দেখতে পাচ্ছেন তার ভুট্টা জমির পাশে তার ঘাসের জমি আছে।
পাশে দেখো, পাশে পাশে।
হ্যাঁ, সে এখন মূলত খুবই হার্ডওয়ার্কিংভাবে ই করছে। সে দেখতে পাচ্ছেন তার পাশে ঘাসের জমি আছে, ঘাসের জমি ঘাস কাটিয়ে নিয়ে যাচ্ছে তার গরুর জন্য। এই যে দেখতে পাচ্ছেন তার এই ঘাসের জন্য ঘাস কেটে এই সাইডে হালকা হালকা ঘাস আছে, এটাও লিবিয়া ঘাস, ভুট্টা জমির পাশেই। সে এবার খুবই লাভবান হয়েছে তার মহিষ বিক্রি করার পরে। এই যে জমিটি পুরো দেখিয়ে দিচ্ছে আপনাদের। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই যে প্রায় 1 বিঘা জমিতে এই ভুট্টা সে চাষ করেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই ভুট্টা চাষের ছোট্ট একটি ব্লগ শেষ করছি। আল্লাহ হাফেজ।